প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের প্রথম অধ্যায়ের, এটা মাধ্যমিক হোক বা টেস্ট হোক বা তোমাদের ফার্স্ট সামেটিভ হোক, ঠিক আছে, এই যে কুড়িটি প্রশ্ন দেবো আমি টু মার্কসের সম্পূর্ণ উত্তর সহকারে পিডিএফ সহকারে, ঠিক আছে। তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে এর পিডিএফটার লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো এই কোশ্চেনগুলো আছে কী কী কুড়িখানা, তার উত্তর সহকারে আমরা একবার একটু দেখে নেব। তো প্রথম কোশ্চেন আছে তোমাদের যে নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো, ঠিক আছে। তো দেখো প্রথমে কী লিখবে, নতুন সামাজিক ইতিহাস উনিশশো ষাটের দশক থেকে ফ্রান্সের অ্যানালস পত্রিকা গোষ্ঠীর ইতিহাসবিদদের উদ্যোগে সমাজের সাধারণ মানুষের জীবন জীবিকা, চাওয়া পাওয়া, ক্ষোভ বিক্ষোভ, বঞ্চনা নিয়ে যে ইতিহাস চর্চা শুরু হয় তাকেই বলা হয় নতুন সামাজিক ইতিহাস। ভারতে এই ইতিহাস চর্চা শুরু করেন ডক্টর রণজিৎ গুহ, গৌতম ভদ্র, তারপর হচ্ছে জ্ঞানেন্দ্র পাণ্ডে, দীপেশ চক্রবর্তী প্রমুখ, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেন দেখো, তো পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে একটু বলি, তোমরা যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে। শুধুমাত্র তোমরা কিন্তু টু মার্কস পাবে না, আরও কী কী পাবে জাস্ট একটু একবার দেখে নাও বন্ধুরা। তোমরা প্রথম অধ্যায় দেখো, প্রথম হচ্ছে ফার্স্ট সামেটিভ ইউনিট, ফার্স্ট ইউনিটের তোমরা কী কী পাবে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে সম্পূর্ণ এমসিকিউ এসএকিউ পেয়ে যাচ্ছ, আর সেটা আশিটি টু মার্কস কিন্তু তোমরা এই পিডিএফেই পাবে। তো আজকে আমি জাস্ট তোমাদের ফার্স্ট ইউনিটের শুধুমাত্র প্রথম অধ্যায়ের কুড়িখানা টু মার্কসের উত্তর সহকারে দিচ্ছি, ঠিক আছে। তো আরেকবার জাস্ট দেখে নাও, আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করো, কী করে তোমরা পাবে আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো, ঠিক আছে। তাছাড়াও আমি কিন্তু ভূগোলেরও তোমাদের হচ্ছে থ্রি এবং ফাইভ মার্কস রেডি করেছি, সেটা তোমরা নিয়ে দেখতে পারো, এবং তোমাদের বাংলারও আমি কিন্তু দিয়ে দিয়েছি, সেটাও তোমরা একবার দেখে নিতে পারো। তো চলো পরবর্তী কোশ্চেনগুলো একবার দেখে নাও। তো বন্ধুরা এরপর দ্বিতীয় নম্বর কোশ্চেন হচ্ছে অ্যানুয়াল স্কুল বা অ্যানুয়াল গোষ্ঠী বলতে কী বোঝো। তো এখানে লিখবে হেডিং দিয়ে অ্যানুয়াল স্কুল বা অ্যানুয়াল গোষ্ঠী, লিখবে বিংশ শতকের দ্বিতীয় শতক দ্বিতীয় দশক থেকে ফ্রান্সের একদল ইতিহাসবিদদের উৎসাহে এবং অ্যানুয়াল পত্রিকা গোষ্ঠীর উদ্যোগে সাধারণ মানুষের জীবন জীবিকা ও তাদের জীবন সংগ্রামের কথা নিয়ে নতুনভাবে ইতিহাস চর্চা শুরু হয়। এই ঐতিহাসিক গোষ্ঠীকেই বলা হয় অ্যানুয়াল স্কুল বা অ্যানুয়াল গোষ্ঠী, ঠিক আছে। তার পরবর্তী তিন নম্বর কোশ্চেন দেখো, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো, নিম্নবর্গের কয়েকজন ইতিহাস চর্চাবিদের নাম লেখো। তো এখানে কী করবে, উত্তর লিখে লিখবে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলে লিখবে উনিশশো আশির দশক থেকে ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের নিম্নবর্গের মানুষজনদের নিয়ে যে ইতিহাস চর্চা শুরু হয় তাকেই বলা হয় নিম্নবর্গীয় ইতিহাস চর্চা। সমাজে যারা তথাকথিত পিছিয়ে পড়া দলিত নামে পরিচিত সেই সব শ্রেণীর কথা ও কাহিনী এই ধরনের ইতিহাস চর্চার বিষয়বস্তু। তারপর লিখবে নিম্নবর্গের কয়েকজন ইতিহাস চর্চাবিদের নাম হলো রণজিৎ গুহ, গৌতম ভদ্র ও শাহিদ আমিন ইত্যাদি, ঠিক আছে। তারপর দেখো খাদ্যাভ্যাস ইতিহাস চর্চা দুটো গুরুত্ব লেখো। এখানে লিখবে খাদ্যাভ্যাস ইতিহাস চর্চার গুরুত্ব, কয়ে লিখবে জনগোষ্ঠী সম্পর্কে ধারণা, তারপরে লিখবে কি, এর আন্ডারে খাদ্য অভ্যা খাদ্যাভ্যাসের ইতিহাস বিশ্লেষণ করলে কোনো জাতিগোষ্ঠী বা জাতির ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক অবস্থা, ধর্মীয় বিশ্বাস, নারীর মর্যাদা প্রভৃতি বিষয়ে নানান তথ্য পাওয়া যায়। তারপরে লিখবে বৈদেশিক যোগাযোগ সম্পর্কে ধারণা। খাদ্যাভ্যাসের ইতিহাস থেকে একটি নির্দিষ্ট এলাকা জনগোষ্ঠীর সঙ্গে বিদেশের যোগাযোগ সম্পর্কে ধারণা পাওয়া যায়। ভারতীয়দের খাদ্যাভ্যাসে মুঘল, পর্তুগিজ ও ব্রিটিশদের প্রভাবে নতুন নতুন খাবারের সংযোজন হয়। পাঁচ নম্বরে লিখবে স্থানীয় ইতিহাস চর্চা, ইতিহাস বলতে কী বোঝায় এর গুরুত্ব লেখো। স্থানীয় ইতিহাস বলে একটা হেডিং দেবে, দিয়ে লিখবে যে ভৌগোলিকভাবে স্থানীয় প্রেক্ষিতে স্থানীয় সম্প্রদায় বা ব্যক্তি বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠা ইতিহাসই হলো স্থানীয় ইতিহাস। তারপরে স্থানীয় ইতিহাস হচ্ছে গুরুত্ব বলে তারপরে লিখবে বিশেষ এক নম্বর পয়েন্ট করবে যে বিশেষ স্থানের সংস্কৃতি সম্পর্কে জ্ঞান লাভ। এই ইতিহাসের মাধ্যমে অপরিচিত বিশেষ বিশেষ স্থানের পারিবারিক ও লোক পরম্পরার ইতিহাস, শিল্প, স্থাপত্য ও সংস্কৃতির ইতিহাস জানা যায়। ক্ষয়টা লিখবে বৃহত্তর জাতীয় ইতিহাসে স্থান দখল। স্থানীয় ইতিহাসে যেহেতু একটি অঞ্চলের যেমন গ্রামের বা শহরের ইতিহাস, তাই এই ইতিহাস পরিসর সীমিত, কিন্তু বৃহত্তর জাতীয় ইতিহাস স্থানিক ইতিহাসের উপর প্রভাব ফেলে। ছয় নম্বর প্রশ্ন দেখো, ব্রিটিশ সরকার কেন সম্প্রকাশ সংবাদপত্র প্রকাশ বন্ধ করে দেয়? এরপর তোমার হেডিং দেবে একটা, ঠিক আমি যেমনটা দিয়েছি যে ব্রিটিশ সরকার সম্প্রকাশ সংবাদপত্র বন্ধ করে দেওয়ার কারণ। কয়েকটা লিখবে নিরপেক্ষ সংবাদ পরিবেশক। এই সংবাদপত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরিচালিত এবং প্রকাশিত হওয়ায় সংবাদ নিরপেক্ষ পরিবেশকের স্থিতিতে কখনো কখনো ব্রিটিশদের অত্যাচার স্থাপিত উপস্থাপিত হতো, যে কারণে ক্ষুব্ধ সরকার এটি বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করে। তারপরেরটা পরবর্তী পয়েন্ট লিখবি যে নির্ভীক আলোচনা উপস্থাপন। এই পত্রিকা সমসময়ের রাজনৈতিক, অর্থনৈতিক, বিচার বিভাগ ও সামাজিক বিষয়ে নির্ভীক আলোচনা করত। তার পরবর্তী পয়েন্ট লিখবে ব্রিটিশ সরকারের সমালোচনা। তৎকালীন সময়ে কাবুলে ব্রিটিশ সরকারের নীতিও সমালোচিত হয়েছিল এবং যে কারণে দেশীয় সংবাদপত্র আইনের মাধ্যমে পত্রিকাটি বন্ধ করে দেওয়া হয়। তারপরে সাত নম্বর পয়েন্ট, সাত নম্বর কোশ্চেন হচ্ছে আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কী বোঝো? তো আত্মজীবনীতে লিখবে লেখক তার জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতা এবং সমসাময়িক দেশকালের স্মৃতি রোমন্থন করে নিজের অকপটে সাহিত্যের আকারে রচনা করে করেন, তখন তাকে বলে আত্মজীবনী। যেমন বিপিনচন্দ্র পালের সত্তর বছর, ঠিক আছে। তারপরে হচ্ছে সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা ইত্যাদি। তার পরবর্তী স্মৃতিকথাতে লিখবে স্মৃতিকথা এক ধরনের স্মৃতি সাহিত্য হিসেবে পরিচিতি লাভ করে।
এই স্মৃতিকথাতেই কোনো একজন ব্যক্তি তার জীবনের বিভিন্ন স্মৃতি বা চারপাশে ঘটে যাওয়া ঘটনার ঘটনাবলী লিপিবদ্ধ করে থাকেন, ঠিক আছে। এরপর আট নম্বর কোশ্চেন দেখো, আধুনিক ইতিহাস চর্চায় ফটোগ্রাফির অবদান বা গুরুত্ব আলোচনা করো। তো এখানে হেডিং দেবে উপরেই যে ইতিহাস চর্চায় ফটোগ্রাফির অবদান বা গুরুত্ব বলে লিখবে ক ঐতিহাসিক তথ্যের সাক্ষ্য বহন। তারপরে কি লিখবে, ফটোগ্রাফের মাধ্যমে ঐতিহাসিক ঘটনা বা মুহূর্ত ইতিহাসের পাতায় জীবন্ত হয়ে ওঠে, যা পরবর্তী সময়ে ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে ক্ষয়টা লিখবে অবিকৃত বা নির্ভুল তথ্যের প্রকাশ। ক্যামেরার সাহায্যে তোলা ছবি ঐতিহাসিক তথ্যাবলী সাক্ষ্য প্রমাণ বহন করে, যার দ্বারা ইতিহাস চর্চা নির্ভুল হয় এবং তথ্য অবিকৃত হওয়ার সম্ভাবনা কম থাকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে খাদ্যাভ্যাস ইতিহাস চর্চার দুটি গুরুত্ব লেখো। তো তোমরা এখানে হেডিং দেবে খাদ্যাভ্যাস ইতিহাস চর্চার গুরুত্ব বলে। প্রথমেরটা করবে প্রাচীন খাদ্যবস্তু ও খাদ্যাভ্যাস সম্পর্কে জ্ঞান লাভ। খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার সাহায্যে প্রাচীন সময়ের খাদ্যবস্তু ও খাদ্যাভ্যাসের সম্পর্কে সম্যক ধারণা লাভ হয়ে থাকে। খয়েরটা লিখবে খাদ্যাভ্যাসের কারণে ধর্ম ও ধর্মাচরণ সম্পর্কে জ্ঞান লাভ। ইতিহাসের খাদ্যাভ্যাস চর্চায় যে ভিন্ন ধর্ম যে বিভিন্ন ধর্মের মানুষের খাদ্যবস্তু ও খাদ্যাভ্যাস বিভিন্ন প্রকৃতির বা আলাদা হয়ে থাকে তা স্পষ্টভাবে জানা যায়। পরবর্তী দশ নম্বর পয়েন্ট প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার বিষয়বস্তু বা গুরুত্ব আলোচনা করো। তো হেডিং করবে সোমপ্রকাশ পত্রিকার বিষয়বস্তু বা গুরুত্ব বলে, তারপরে লিখবে সমাজ সংস্কারের চিন্তাধারার বহিঃপ্রকাশ। এই পয়েন্টের আন্ডারে লিখবে এই পত্রিকায় বাঙালি সমাজে বিভিন্ন কুসংস্কার যেমন সতীদাহ, বাল্যবিবাহ ইত্যাদি ক্ষেত্রে বাঙালি বুদ্ধিজীবীদের যে মনোভাব, যেমন বিধবা বিবাহের প্রচলন, স্ত্রী শিক্ষার প্রসার প্রভৃতির উদ্যোগের কথা প্রকাশিত হয়। তারপরে খয়েরটা লিখবে কৃষকদের দুরবস্থার উপস্থাপন। তৎকালীন সময়ে বাংলার কৃষকদের উপর ব্রিটিশ সরকারের বিভিন্ন অত্যাচার, নিপীড়ন, নীলকরদের শোষণ প্রভৃতির কথা সোমপ্রকাশ পত্রিকার মাধ্যমে উপস্থাপিত হয়। এগারো দাগেরটা লিখবে জওহরলাল নেহেরু ইন্দিরা গান্ধীকে যে চিঠিগুলো লিখেছিলেন তার গুরুত্ব কী ছিল। তো এখানে উপরে হেডিং দেবে কন্যাকে লেখা পিতার পত্রের গুরুত্ব। তারপরে কয়েকটা দেবে সভ্যতার ক্রমবিবর্তন। নেহেরুর লেখা এই চিঠিতে সভ্যতার ক্রমবিকাশ ও মানব সভ্যতার উন্নতির কথা বলা হয়েছে এবং বসবাস তথা কৃষি ও বাণিজ্যের কথা উল্লেখ করেছেন। খয়েরটা হচ্ছে সাম্রাজ্যবাদের আলোচনা। এখানে লিখবে এই পত্রে তিনি ইংল্যান্ড কীভাবে একটা দ্বীপ রাষ্ট্র থেকে পৃথিবীর এক চতুর্থাংশ দখল করেছে তা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেছেন। গয়েরটা লিখবে জাতিগত প্রথা ও ধর্মের আলোচনা। এই পত্রে জাতিভেদ প্রথার বিরুদ্ধে মানুষের শ্রেষ্ঠত্বের কথা বলা হয়েছে। এই ধর্মের উৎপত্তি হয়েছে ভয় থেকে, তথা ধর্মকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব, সাম্প্রদায়িকতা, বর্ণবিদ্বেষ ও আরও গুরুতর সমস্যা, ঠিক আছে।
এরপরে বারো, তোমরা খাতা পেন নিয়ে কিন্তু লিখে নেবে, ঠিক আছে, ভিডিও পজ করে করে। বারো দাগেরটা দেখো, ইতিহাসের তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেটের দুটি সুবিধা ও অসুবিধা লেখো। তো ইতিহাসের তো ইন্টারনেট হেডিং করবে যে ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের দুটি সুবিধা। সময় সাশ্রয়, স্বল্প সময় ব্যয়ে আমরা নিজেদের পছন্দ মতো বিষয় সম্পর্কে যথাযথ তথ্য এবং জ্ঞান অর্জন করতে পারি, যা মূল্যবান সময় সাশ্রয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে খয়েরটা জ্ঞানপ্রাপ্তি ও শিক্ষার অগ্রগতি। ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে যে কোনো যে কোনো গবেষক বাড়িতে বসেই তথ্য সংগ্রহ করতে পারে এবং গবেষণার উন্নতি লাভ করতে পারে। অনুরূপ আর্থিক দুরবস্থা সম্পন্ন ছাত্রছাত্রী বাড়িতে বসে উন্নত মানের শিক্ষকের দ্বারা শিক্ষা লাভ করে, যা শিক্ষার অগ্রগতিতে সহযোগী হয়ে ওঠে। তারপরে লিখবে ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের দুটি অসুবিধা, ঠিক আছে। কয়েকটা লিখবে অসম্পূর্ণ তথ্য। দ্রুত তথ্য সংগ্রহে অনেক ক্ষেত্রে কোনো বিষয়ে সম্পূর্ণ তথ্য ইন্টারনেটে পাওয়া যায় না, সেই কারণে গবেষণামূলক ক্ষেত্রে ইন্টারনেট অসম্পূর্ণ তথ্য প্রকাশ হয়ে থাকে। ক্ষয়েরটা লিখবে নির্ভুল তথ্যের অভাব। অনেক সময় একই বিষয়ের উপর একাধিক ওয়েবসাইটের বিভিন্ন তথ্য একে অপরের থেকে আলাদা হয়ে উপস্থাপিত হয়, ফলে পাঠক নির্ভুল তথ্যের অভাবজনিত পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকে। পরবর্তী তেরো নম্বর পয়েন্ট, আধুনিক ইতিহাস চর্চায় চর্চার প্রধান উপাদানগুলি কী কী, ঠিক আছে। প্রথম লিখবে প্রাথমিক উপাদান বলে হেডিং করবে, হেডিং করে লিখবে আধুনিক ইতিহাস চর্চার প্রধান উপাদানসমূহের মধ্যে প্রাথমিক উপাদানগুলি হলো সরকারি নথিপত্র অর্থাৎ পুলিশ, গোয়েন্দা, সরকারি অফিসার বা আধিকারিকদের প্রতিবেদন, বিবরণ, চিঠিপত্র ইত্যাদি। খয়েরটা করবে গৌণ উপাদান। উল্লেখযোগ্য গৌণ উপাদানগুলি হলো আত্মজীবনী ও স্মৃতিকথা, তারপরে করবে চিঠিপত্র, সাময়িকপত্র ও সংবাদপত্র। তারপরটা হচ্ছে অন্যান্য উপাদান বলে হেডিং করে লিখবে আধুনিক ইতিহাস চর্চার অন্যান্য উপাদানগুলি হলো ফটোগ্রাফি, চলচ্চিত্র, মানচিত্র, মুখের কথা, দৃশ্যশিল্প, রেফারেন্স বই, ব্যক্তিগত ডায়েরি প্রভৃতি। তারপরে চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, সামরিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব বলে হেডিং দিয়ে লিখবে আধুনিক ইতিহাস চর্চার আলোকে সামরিক ইতিহাস চর্চা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ সামরিক বাহিনীর সমর কুশলতা সম্পর্কে জ্ঞান লাভ। ক কয়েকটাতে হেডিং লিখবে, ঠিক আছে, বা পয়েন্ট লিখবে। লিখে লিখবে এখানে সামরিক ইতিহাস চর্চার আলোকে সামরিক বাহিনীর যুদ্ধকুশলতা, বীরত্ব, উন্মেষ, তারপরে চরিত্র তো উপাদান তথা বিবর্তন সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। খয়েরটা লিখবে যুদ্ধে জয় পরাজয়ের ইতিহাস সম্পর্কে জ্ঞান লাভ। প্রাচীনকাল থেকে বর্তমানকাল পর্যন্ত বিভিন্ন যুদ্ধে যেমন রামায়ণ মহাভারতের যুদ্ধ, বর্তমানে সাম্রাজ্যবাদী প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ঠান্ডা যুদ্ধের সামরিক সেনার আর হচ্ছে জয় পরাজয়ের ব্যাখ্যা সামরিক ইতিহাসে আলোচনা হয়। পনেরো পনেরোটার দাগেরটা হচ্ছে নারী ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। তো হেডিং করবে নারী ইতিহাস চর্চার গুরুত্ব বলে লিখবে নারী ইতিহাসের উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ নিম্নলিখিত। কয়েকটা লিখবে সভ্যতার অগ্রগতিতে নারীদের অবদান। সভ্যতার অগ্রগতিতে ইতিহাসের রাজনৈতিক, অর্থসামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে নারীদের অবদান বা অগ্রণী ভূমিকা সম্পর্কে জ্ঞান লাভ সম্ভবপর হয়ে থাকে। খয়েরটা লিখবে নারী পুরুষ সমান অধিকার প্রতিষ্ঠা। নারী ইতিহাসের প্রেক্ষাপটে লিঙ্গ বৈষম্য দূরীকরণ ও নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠায় এই ইতিহাস চর্চা ইতিবাচক ভূমিকা পালন করে, ঠিক আছে। তার পরবর্তী পয়েন্ট লিখবে প্রচলিত ইতিহাসের সংশোধন। ইতিহাস চর্চার ক্ষেত্রে প্রচলিত ইতিহাসের সংশোধন করতে চেয়ে নারী ইতিহাস এক বিকল্প ইতিহাস চর্চার সন্ধান দিয়েছে। ষোলোটা দেখো, পরিবেশ ইতিহাসের গুরুত্ব কী? তো পরিবেশ ইতিহাসের গুরুত্ব বলে হেডিং করবে। তারপরে লিখবে কয়েকটা পরিবেশ, পরিবেশের অবস্থা সম্পর্কে জ্ঞান লাভ। পরিবেশ বা প্রকৃতিতে প্রকৃতিকে মানুষ কীভাবে ব্যবহার করছে এবং তার সুফল ও কুফল সম্পর্কে তৎকালীন ও বর্তমান পরিস্থিতি উভয় স্পষ্টভাবে জানা যায়। খয়েরটা হচ্ছে পরিবেশ সচেতনতা ও পরিবেশ রক্ষার প্রয়োজনীয়তা। মানব জীবনে পরিবেশের গুরুত্ব ও সভ্যতার অগ্রগতিতে পরিবেশের ভূমিকা চিহ্নিত করে পরিবেশ সচেতনতা ও পরিবেশ রক্ষার ব্যবস্থা করা। সতেরো দাগেরটা দেখো, লিখবে স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়। উত্তর লিখবে আত্মজীবনী ইতিহাস চর্চার আধুনিক উপাদান হওয়ার কারণ বলে এখানে কয়েকটা লিখবে লেখকের প্রত্যক্ষ অভিজ্ঞতার নিদর্শন। আত্মজীবনী একটি লিখিত সাহিত্যিক উপাদান হওয়ায় এতে লেখকের প্রত্যক্ষ অভিজ্ঞতা জড়িয়ে থাকে। এর ফলে এর ফলে এর মধ্য দিয়ে কোনো বাস্তব ঐতিহাসিক ঘটনার কথা জানা যায়। ক্ষয়টা লিখবে সমকালীন সম্পর্কে সময় সম্পর্কে জ্ঞান লাভ। আত্মজীবনী ও স্মৃতিকথা থেকে সমকালীন তৎকালীন সময়ের সমাজ সমাজ সময়ের সমাজ ও রাজনীতি, অর্থনীতি প্রভৃতি সম্পর্কে নানান তথ্য ও ধারণা পাওয়া যায় এবং এসব কারণে এগুলি পরোক্ষ বিষয় নয়, তা প্রত্যক্ষ বিষয়। আঠেরো নম্বর প্রশ্ন দেখো, এখানে বলেছে ইতিহাসের উপাদানরূপে সংবাদপত্রের গুরুত্ব কী? তো তোমরা হেডিং দেবে ইতিহাসের উপাদানরূপে সংবাদপত্রের গুরুত্ব বলে। তারপর লিখবে ক জনমত গঠনের সাহায্য। কোন পরিস্থিতির সাপেক্ষে দেশকালের ভিত্তিতে সংবাদপত্র জনমত গঠনে ব্যাপকভাবে সাহায্য করে। খয়েরটা লিখবে সমাজ ও ধর্ম সংস্কারে যোগদান। উনিশ শতকে এদেশে সমাজ ও ধর্মের বিভিন্ন কুসংস্কারমূলক কার্যকলাপকে কীভাবে সংস্কার করা হয়েছিল তার সাক্ষ্য বহন করে সংবাদপত্র। গয়েরটা লিখবে শাসকের জনবিরোধী নীতির সমালোচনা। শাসকের বিভিন্ন স্বৈরাচারী ও জনবিরোধী কার্যকলাপের বিরোধ সংবাদপত্রের মাধ্যমে প্রকাশ হয়ে থাকে, ঠিক আছে। এরপরে উনিশ দাগেটা দেখো, সংবাদপত্র সাময়িক পত্রের মধ্যে পার্থক্য। তো উপরে হেডিং করবে সংবাদপত্র সাময়িক পত্রের মধ্যে পার্থক্য বলে। তারপরে লিখবে যে সময়কালগত পার্থক্য, অর্থাৎ সংবাদপত্রের সময়কাল সাময়িক পত্রের এর প্রকাশের অনেক আগে বলে মনে করা হয়। খয়েরটা লিখবে আকার আকৃতিগত পার্থক্য। সংবাদপত্রগুলি আকারে বড় হয় ও এর পৃষ্ঠ পৃষ্ঠাগুলি সাধারণত খোলাই থাকে। অন্যদিকে সাময়িক পত্রগুলির আয়তন তুলনামূলকভাবে ছোট হয় এবং বহু ক্ষেত্রে তা বইয়ের মতো বাঁধাই করা থাকে। গয়েরটা হচ্ছে বিষয়বস্তুগত পার্থক্য। সংবাদপত্র সাধারণত সমাজে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার বিবরণ সরবরাহ করে, কিন্তু সাময়িক পত্র সামাজিক সমস্যা ও জীবন কথার সাহিত্যধর্মী বিবরণী, ঠিক আছে।
তারপরে কুড়ির দাগেরটা হচ্ছে ইতিহাস, শিল্পচর্চার ইতিহাসের গুরুত্ব দেখো। তো এখানে হেডিং করবে শিল্পচর্চার ইতিহাসের গুরুত্ব বলে। একেরটা লিখবে শিল্পের উদ্ভব। শিল্পের ইতিহাসের চর্চার মধ্য দিয়ে শিল্পের বিষয়ক বহু অজানা কাহিনী ও তথ্য পাওয়া যায় বা জানা যায়। জানা যায় বিভিন্ন শিল্পের উৎপত্তি ও বিকাশের কথা, যেমন ভরতমুনি রচিত ভারতের নাট্যশাস্ত্র থেকে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে কোনো প্রাচীন দ্বিতীয় শতকে ভারতের প্রাচীন শিল্পকলা সম্পর্কে অনেক কথা জানা যায়। দুইয়েরটা হচ্ছে আর্থসামাজিক অবস্থা। শিল্পকলা হলো মানব সভ্যতার আর্থসামাজিক ও সংস্কৃতির দর্পণ। গুপ্তযুগে যে শিল্প সংস্কৃতির ক্ষেত্রে স্বর্ণযুগের সূচনা হয়েছিল তা ছিল সে যুগের আর্থসামাজিক সমৃদ্ধির ফসল। তারপরে হচ্ছে পেরিক্লিসের যুগে গ্রিসেও এর ব্যতিক্রম ছিল না। তো বন্ধুরা, এই ছিল তোমাদের সম্পূর্ণ কুড়িটি সেরা দুই নম্বর প্রশ্নের উত্তর সহকারে, ঠিক আছে। যারা পিডিএফটা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, কী করে পাবে আমি তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুর সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।